আজ ৩০শে আগস্ট বিপ্লবী শহীদ কানাইলাল দত্তের জন্মদিন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। কানাইলাল দত্ত ১৮৮৮ সালের এই দিনে হুগলি জেলার চন্দননগরে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই দেশপ্রেমে উদ্বুদ্ধ ছিলেন। সেই সময় বাংলার মাটিতে বিপ্লবী আন্দোলনের জোয়ার উঠেছিল, আর সেদিকেই তার আকর্ষণ বাড়ে। দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তিনি অরবিন্দ ঘোষের নেতৃত্বাধীন যুগান্তর দলের সঙ্গে যুক্ত হন। অন্যায় ও শোষণের বিরুদ্ধে তিনি ছিলেন অদম্য। আলিপুর ষড়যন্ত্র মামলায় অনেক বিপ্লবী গ্রেপ্তার হন। তখন বিপ্লবীদের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছিলেন নারায়ণ গোস্বামী নামে এক বিশ্বাসঘাতক।
দেশমাতার প্রতি অপরিসীম ভালোবাসা নিয়ে কানাইলাল দত্ত সিদ্ধান্ত নেন এই বিশ্বাসঘাতককে শাস্তি দেওয়ার। ১৯০৮ সালের ৩১শে আগস্ট আলিপুর জেলে তিনি নারায়ণ গোস্বামীকে গুলি করে হত্যা করেন। এই ঘটনার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ১৯০৮ সালের ১০ই নভেম্বর মাত্র ২০ বছর বয়সে কানাইলাল দত্ত ফাঁসির মঞ্চে অমর বীরের মতো শহীদ হন। তার মৃত্যুতে সমগ্র দেশ কেঁদেছিল, কিন্তু সেই অশ্রু পরিণত হয়েছিল স্বাধীনতার অঙ্গীকারে। কানাইলাল দত্ত আমাদের শেখান সত্যিকারের দেশপ্রেম মানে আত্মত্যাগ। আজকের প্রজন্মের উচিত তার জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে সততা, সাহস এবং দেশপ্রেমের আদর্শে এগিয়ে চলা। বিদ্যালয়ের পক্ষ থেকে এই বীর শহীদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।